ঢাকাই বিরিয়ানি, এখানে সমস্ত রকমের খাবার অর্ডার নেওয়া হয় এবং হোম ডেলিভারি সহ ক্যাটারিং এসব ব্যবস্থা আছে। পোস্ট অফিস চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। এখানে অনেকগুলো বিরিয়ানি হাউস আছে। এখানে হায়দ্রাবাদি বিরিয়ানিও আছে। আচ্ছা ভাই, জানতে পারি আপনাদের কি কি বিরিয়ানি এখানে আছে?
এখানে আছে chicken dum biryani, chicken fried rice, mutton fried rice, leg piece fried rice, তারপরে আছে কাচ্চি বিরিয়ানি, চিকেন কাচ্চি, এরকম। আর তাছাড়া অর্ডার দিলে আমরা ভাত টাত সব কিছু।
দেখা যাবে? দেখা যাবে। এটা কি?
এটা ফ্রাইড রাইস,
হ্যাঁ, বিরিয়ানিটা কোথায়? এই যে বিরিয়ানি, এটা কি কি বিরিয়ানি? এটা
এটা হচ্ছে দম বিরিয়ানি,
দম বিরিয়ানি। দম বলতে?
কিছুটা কাচ্চি টাইপ আর কি এটা।
আচ্ছা, দম বিরিয়ানি।
হ্যাঁ, এটা দম দিয়ে করতে হয়।
এটা কত দম দিয়ে করতে হয় কিভাবে?
হ্যাঁ, মানে ভালোভাবে সিল করে তারপর রান্না করতে হয়।
হ্যাঁ,
এটাকে ভালোভাবে সিল করে ঢাকনা দিয়ে তারপরে।
আচ্ছা, এটা দম বিরিয়ানি বলে না?
হ্যাঁ, চিকেন দিয়ে।
এটা চিকেন দিয়ে না? কত করে প্লেট?
এটা 150 টাকা এক পিস।
150 টাকা। এই যে চিকেন ফ্রাইড রাইস 120 টাকা, হাফ ফুল 180 টাকা, চিকেন রোস্ট 130, 200। আর কি আছে ভাই এখানে? আর কি কি কারি?
এটা চিকেন কারি।
কি কারি? চিকেন। এটা কত করে?
এটা ওই ফ্রাইড রাইসের সাথে হাফ 120, ফুল হলো 180।
হাফ?
হাফ 120, ফুল 180। আর খালি যদি খালি খালি চিকেন নিতে চান তাহলে হাফ 100 টাকা, ফুল হলো 180 টাকা।
হ্যাঁ। আর ওই যে ফ্রাইড রাইসের সাথে নিলে
120, 180।
120, আর ফুল হলে 180।
হ্যাঁ, হাফ 180।
আপনারা যারা আসবেন আপনারা দেখে নেন। কংগ্রেস ভবন, কংগ্রেস ভবনের ঠিক উল্টা পাশেই, কংগ্রেস ভবনের ঠিক ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটি এর উল্টা পাশে অনেকগুলো এখানে বিরিয়ানির দোকান আছে। এই যে চত্বরটা চিনে রাখেন। আমরা হায়দ্রাবাদি বিরিয়ানি দেখব। ভাই, হায়দ্রাবাদি।